আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবসময় মতোই নতুন ভিডিও শুরু করলাম। আর সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক।
এটা কি রেখে যাব?
না, আজকে শুক্রবারের দিন, আজকে হচ্ছে গিয়ে আমরা পরিবারের সবাই একসাথে হয়ে বেড়াইতে যাচ্ছি। বড় ভাই আছে, ভাবি আছে, তারপর হচ্ছে এই যে আমার কি কয় এটা রে,
আসসালামু আলাইকুম। Parallel my dear husband.
তো ও আছে, আমি আছি, শারাফাত আছে, শারিফ আছে, আমরা সবাই মিলে হচ্ছে গিয়ে আজকে বেড়াইতে যাব। হ্যাঁ বলো। আলমারি তো বন্ধ বাবা, তোমার দাদি চাবি নিয়ে গেছে। কত কিছু বাইর করছি, কিছুই তো বাইর করিনি। তো এই দেখেন ভাবি হচ্ছে রেডি হয়েছে, এখানে আসেন ভাবি। এই যে ভাবিও খুব সুইট, ভাবিও খুব সুইট ভাবে রেডি হয়েছে।
আসসালামু আলাইকুম, আমরা সবাই রেডি।
আর ভাবি হচ্ছে আজকে আমার দেওয়া ড্রেসটা পরছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। লেট করছে না তোমার আম্মু?
রেডি করলা কেন?
কি রেডি করছে? ও আমরা ঘুরতে যাব তাই। আর এই যে দেখেন আমাদের লিটল প্রিন্সেস, সো সুইট না? খুবই সুন্দর লাগছে আমাদের শারিফাকে, খুবই সুন্দর দেখা যাচ্ছে।
আঙ্কেল ডাকেন তাইলে। হ্যাঁ যাবো
শারিফা খুবই সুইট, আর শারিফাকে খুব সুইট লাগতেছে দেখতে।
Sharifa
তারপরে যে সুরাইয়াও রেডি হয়ে গেছে, আমরা হচ্ছে সবাই একসাথেই বের হয়ে যাব। মানে আমরা হচ্ছে যাব একদিকে, সুরাইয়া যাবে আরেকদিকে, কিন্তু বাসা থেকে একসাথেই বের হবো, তাই না?
হ্যাঁ যাবো।
দিছ
দিছি তো, দিছি তো।
আর একটু দেন, হয়নি। না না না, আমার দেওয়া যাবে না, আমি বাসাটা দিয়েছিলাম।
যদিও আমি পারফিউম ইউজ করতে একদমই পছন্দ করি না, কিন্তু হ্যাঁ এরকম করে, মানে আমি না করলেও দিয়া দেয়। আমি দিছি তো দিছি তো কইছি এই কারণে যাতে সে আমার না দেয়, তাও দিল। আমার এই পারফিউম দেওয়াটাও পছন্দ না, আমি কখনোই পছন্দ করি না।
মামা তো দিল অনেক করে দেয়।
আর আমি জীবনে কোনোদিন পারফিউম দিও নাই, এই যে ইদানিং দেওয়া হয় হ্যাঁ চপ করে করে। কি সাব্বা? আমাদের সারাফাতও দেখেন কত সুন্দর রেডি হয়েছে। সারাফাতকেও দেখতে অনেক সুইট লাগতেছে, কিন্তু সারাফাতের মনটা খারাপ, কারণ সে তার ঘড়ি খুঁজে পাচ্ছে না। এখন ঘড়ি তো আলমারির মধ্যে, আর আলমারির চাবি তো দাদির কাছে আছে। এখন সেটা সারাফাতকে কে বুঝাবে, সেজন্য সারাফাতের মন খারাপ হয়েছে। মন খারাপ করে কিছু নাই বাবা, আমরা আবার অন্য জায়গায় যাওয়ার সময় ঘড়ি পরে যাবো, তাই না?
মন খারাপ ওর মারে আমারে বুঝো তো পচা।
কি হয়েছে না?
তুই বসা না, রাতাচ্ছু।
আমি পচা? রাত চাচ্ছ পচা? হ্যাঁ রাত চাচ্ছ পচাই হয়েছে, মন খারাপ করো না।
কি জানি থুয়ে গেছিলাম।
কি থুয়ে গেছি?
এই যারা দুজন খেলতেছে, এরা দুজন সারাক্ষণ খেলতে থাকে। তো সুরাই আমাদের মধ্যে থেকে বিদায় নিয়ে নিল, এখন হচ্ছে আমরা যাব। এ তোমরা কি যাইবা না?
চলো বুঝলে না, আমি তো ভাই চিনি না কোথায় যাচ্ছি কি করতেছি।
ওকে উঠেছে, চলো।
আমি হইলাম এই যে
আইছে
আইসে স্যার বিরোধ করব।
এক এক করে দেখাইতে হবে। এই যে উপরে একজন, তারপর হচ্ছে এই যে আমরা কতজন, আমরা চারজন, তারপরে এই যে ভাইয়া একজন, মানে আমরা এক রিক্সায় কয়জন আছি?
রাজের মাথা কাটা।
দেখ, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন,
আমরা ফ্যামিলি সবাই উঠেছি।
এক রিক্সার মধ্যে উঠছি সবাই।
হ্যাঁ, এই যে এখন সবাইকে দেখা যাচ্ছে।
তোমার আব্বু তো আমাদের ফ্যামিলির বাইরে, তাই না?
মন খারাপ।
ফ্যামিলির বাইরে করলে কি কষ্ট লাগে?
মন খারাপ হয়েছে গা।
না, একটু কষ্ট লাগে না। শারিফ খুব হেভি ইন্টেলিজেন্ট, ওর কোনো কিছুতে কষ্ট লাগে না।
আরে সবাই সুন্দর বলবে তাহলে আর খুশি।
হ্যাঁ, শারিফ আরে সুন্দরী করলে কি যে খুশি হয়।
ওই কাকা,
কিন্তু দুঃখের বিষয় আলমারিটা খোলা থাকলে কালো ড্রেসটা পরে নিতে হতো না ভাবি, একদম পরীর বাচ্চাটার মতন লাগে।
আমরা দিয়েছিলাম ওইটাই পড়াই।
তোমরা হইলে কি প্ল্যান করো না, কোথাও গেলে কি পড়াইবা না পড়বা এগুলোর কোনো প্ল্যান।
আলমারির কাপড়, আলমারির চাবির উপরে আছে,
মানে মা তো চাবি রাইখা যায়, এর জন্য ভাবছি যে রাইখা দেবো আমরা।
আলমারির উপরে আছে চাবি।
সাবধানে, হ্যাঁ সাবধানে সাবধানে। এই জায়গায় ডাইলে জমি ভালো ঠিক। আমার আমার হাত ধরো, আমার হাত ধরো, ফুপির হাত ধরো, এই হাত, এই হাত।
আমরা ঘাটে এসে পড়ছি,
তো আমরা রিক্সা বদল করে এখন মানে নৌকা থেকে নাইমে গেছি। তো নাইমা হচ্ছে কি এখন আবার রিক্সা করে হচ্ছে যাচ্ছি। আর মনে হয় না গাড়িতে ওঠা লাগবে, এটাই শেষ। তারপর হ্যাঁ ডাইরেক্ট হচ্ছে আমরা যেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি সেখানে পৌঁছায় যাব।
ডাইরেক্ট বাসায় না?
তো সেটা মানে কোথায় যাচ্ছি, কার বাসায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, ভিডিওর পাশে থাকতে হবে। না ভাই, আমাদের সামনে ওই যে রিক্সায়। আর সবসময় কোথাও যাইতে গেলে যদি আমরা সাথে যাই তাহলে সবসময় শারিফ আমাদের সাথে বসে, আর সারাফাত হচ্ছে ওর আব্বুর সাথে বসে।
তোমার ফোনে ডাটা আছে?
আচ্ছা
না না থাকলে বর্তমানে
না আছে।
আমার মাইয়া আমার কাছে আছে,
হ্যাঁ, এটা ঠিক, এটা আসলে ওনারই মেয়ে, এটা কথা সত্যি।
চিপস দিয়ে বসাই দিছি।
তো ঢাকা শহরের এই এক পরিস্থিতি, যখনই কোথাও খুব তাড়াহুড়ো করে ইমার্জেন্সি যাওয়ার জন্য চেষ্টা করি তখনই জ্যামে পড়ে যাই। তো আমরা হলো জ্যামে পড়ে গেছি।
আর কালীগঞ্জের রোডটা মানে ছোট রোড তো,
রাস্তা ছোট আর যাই বেশি, দোকানপাট বেশি, এখানে প্রচুর পরিমাণে মার্কেট।
রাস্তার ভিতরে ট্রাক ঢুকে যায়, পিক আপ ঢুকে যায়।
হ্যাঁ, কারণ ওই যে ইয়া কারখানা টারখানা বেশি যে, এই জন্য হচ্ছে এগুলো রুটি বেশি।
হ্যাঁ না,
এটা তো আপনার তোমার বাণিজ্যিক এলাকা, এখানে সব গার্মেন্টস ফ্যাক্টরি, তারপর হচ্ছে এই দোকানপাট, এগুলো অনেক অনেক বেশি এখানে।
হ্যাঁ এনতে অল্প দামে জামা কাপড় নিয়ে বাইরে সবাই বেচে।
যে আমাকে আমার বিয়ের সময় অনেকে জিজ্ঞেস করছিলেন যে এত কম দামে কোত্থেকে নিছেন, আমি এই কালীগঞ্জ থেকে নিয়েছিলাম।
যেরকম ওই যে গায়ে হলুদের পাঞ্জাবিটা,
গায়ে হলুদের পাঞ্জাবিটা খুবই কম দামে নিছি, 160 টাকা করে, 140 টাকা করে নিছিলাম। তো এইগুলা এখান থেকেই নিছিলাম, এখানে খুবই অল্প দামে জিনিস পাওয়া যায়। মানে গায়ে হলুদের পাঞ্জাবিগুলো তো ওয়ান টাইম, এগুলো তো আর টু টাইম মানুষ ইউজ করে না।
হ্যাঁ
ভালোটা
জিঞ্জিরা জোড়া ব্রিজ, এই যে সামনে জোড়া ব্রিজ, এই যে আমরা ব্রিজ দিয়ে এখন উঠবো।
এইখানেই হচ্ছে গিয়া, এইখান থেকে নিছিলাম। তো যাদের ইচ্ছে হয় এখান থেকে আইসা নিতে পারেন। আর আমি তো জ্যামে পড়ে আছি, দেখা যাক বাকিটা কি হয়। তো এই তো আমরা হলো চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। তো এখানে আসার পরে হচ্ছে গিয়া মানে বাসায় খুঁজে পাইতেছিলাম না, বাসা খুঁজতে অনেক বেশি লেট হয়েছে। আর ওরে দেখে আসলাম আমরা, না আমরা ওরে দেখে আসলাম না ভাবি? হ্যাঁ ভাবি, ওরে দেখে নাইলাম, ওরে
হ্যাঁ হ্যাঁ, ওর আম্মুরা দেখছি আমি, ওর আম্মু এই পাশে দাঁড়াইছিল আর ও দৌড়াই গেছে। আমার দুধ আছে।
তুমি কি ক্লান্ত হয়ে গেছো? ক্লান্ত হয়ে গেছে আপনার বোনে।
ইয়া আসলে খুশি দেখি।
তো যাই হোক, পুরো ভিডিওতে অনেক কিছু শেয়ার করেছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তো এই তো আমার বড় ভাইয়ের হচ্ছে সেলিব্রেশন পার্টি শুরু হয়ে গেছে।
আহো সবাই আহো।
এখন হচ্ছে বড় ভাই কেক কাটবে।
ম্যাচকো দাও, তোমার কাছে না ম্যাচ দিছি, এই ম্যাচ পাইছি।
আপনার মোবাইলটা এসে রাজু ভাইয়ের কাছে দেন, রাজু ভাইয়ের কাছে দেন।
আদমা থাকো বোগালে,
ওদিকে যায় দাঁড়াও।
ভাবি থাকেন, ভাবি থাকেন, বোগালে থাকেন।
মা আপনি থাকলে কি হয়েছে?
হ্যালো হ্যালো হ্যালো,
যান আপনি যান, আর আপনি
দেন দেন দেন,
আহো সামনে আহো।
যান।
আবার যেতে হইব, আবার যাইতে হইব আপনার।
মা তো যাইবেন না, ওইটা ফুটাইবো কে তাইলে? তা আমি করে ফুটাইতে পারুম?
যান, ওই যে মনিয়ান মাই তো ফুটে তারে।
আপনার ফুটাবেন কখন বলবেন? হ্যাঁ, রেডি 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 এটা করবেন। হ্যাঁ হ্যাঁ, এখন তোমরা কিন্তু এখন কোপ দিয়ে দিও না, কোপাকুপি পরে।
এবার হ্যাপি সেলিব্রেশন, হ্যাপি 15 হ্যাপি
হ্যাপি সেলিব্রেশন।
সেলিব্রেশন, জোরে জোরে তালি দাও একটু, এত শক্তি নাই।
তালি দাও।
হ্যাপি 15 কে সেলিব্রেশন। কাটো ভাই, কাটো ভাই, কাটো ভাই, কাটো।
সারাফাত শারিফা কাটো, সারাফাত শারিফা।
আই ঘুরে ধরি না।
এইদিকে হাত, এই সাইড, এই সাইড।
নাও, কাটো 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 কাটো
কইলাম 100 বার, একটা কথা যদি বুঝতো।
কাটো।
আর সামনে আসে না, ওই ইয়ে সামনে।
হইলো হইলো, ওই যে কেক কেটে লইতাছে হেন্দা।
কেকটা বাঁচাতে পারলো না নাকি?
না
চাকু লিয়াও।
হ্যাঁ, ইয়ে চাকু নিয়ে এসে দিব।
তোরা কি ভেঙে গেছে?
ফুদা ফুদা ফুদালো।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
এই নাও সারাফাত।
খুব মজা হয়েছে। চাকু ভেঙে গেছে।
সারাফাত,
এলাকা সব টাকা চাকু চলে, হে ও বলা খায় দিয়ে
এই ধরো।
আমি এই কামটা করছি।
এই নে, এই নাও, এই নাও কো ধরো, কামে দেবো। এই ধরো।
খালি খারাপ।
তো সবাই হলো আমার ভাইয়ের জন্য দোয়া করবা, যাতে করে হচ্ছে আরো আরো সেলিব্রেশন হয় প্রতি মাসে মাসে, আর আমরা যেন প্রতি মাসে মাসে একটা করে কেক খাইতে পারি। কি কও নুরানির মা?
হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করি প্রতি মাসে মাসে কেক কাটুন।
হ্যাঁ, সাবস্ক্রাইবার জানি প্রতিদিন বেড়ে যায়।
আচ্ছা, তোর মতো আনতে পারেনি।
আর দে বাবারা, দে তো একটু খাওয়াই দিব না না কে?
ও আরেকজন আছে, তালি দাও।
তাহলে দাও, বউ খাওয়াই দিছে, এই বউ খাওয়াই দিছে।
তুমি সব দিতে বলি।
আসলে শিখাই দিত, আর লোক ভালো না রে ভাই।
হিংসা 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 লাগে।
ও পান মুখে, পান মুখে খাইবো না।
না দাও, আল্লাহর নামে এখন জবাইটা করেই দাও।
আমার মোবাইল পরে হলো যে বউ রুটি বাজতাছে সকালবেলা মার জন্য, আর বোন হলো ঘর ঝাড়ু দিতেছে, আর বাচ্চা কাচ্চারা ওখানে দেখেন কি হাই উল্লাস করতেছে এখনো। আর এই যে রাজা তো পুরো ব্যস্ত আছে। ওরে বাবু রে, কি কাজ ভাই এত?
আমি একটু ফোনে কাজ করতেছি ভাই।
বাপের বাড়িতে আইও কাজ করে, স্বামীর বাড়িতেও করে, আর আমার বউ তার বাপের বাড়িতে এসে করে কাজ করাইতেছে।
কাজ করে খাওয়া ভালো, কাজ করে খাওয়া ভালো, শিওর।
হ্যাঁ, এটা কি শিওর? তাই?
কাজ করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
ও, আমি তো মনে করছি আমার বউ হলো গা ওই রুটি মুটি বানাইতেছে অনলাইন। এই দেখ, আমার বউ হলো এখানে বৈশা আড্ডা করতেছে তার ভাগ্নির সাথে।
রুটি কি বানাবো?
ও দেখছেন, আমার তো ভাব রুটি বানানো শেষ না, না রুটি বানাবো সারাদিন। যাই হোক, আপনি আমাদের সাথে থাকুন আর ভালো থাকুন, আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
মোটামুটি আর কিছু করবেন?
আর
ভাই ঘরে তো ঝাড়ু দেওয়া না, দেখো না কত জোরে।
বুঝছেন?
সারাফাত সারাফাত সারাফাত, আব্বু এই না দা বালছে না দা পুকুরে
এই যে মা হলো এখানে বসে আছে ওরে বাবারে, সারাফাত দেখছেন, সারাফাত ওর ফুপির হেল্প করতেছে।
ঘরটা মুছে দিতে হবে।
ওরে দেখছেন, বেচাই না দেখছে ফুপির।
উঠিস না, এই অবস্থা, ঘরটা ঝাড়ু দিয়ে দে।
গরমে ঢাকায় গরম।
এত গরম।